Jump. Audio Jungle.
দর্শক, আমরা এখন দিল্লির রামলীলা ময়দানের সামনে আছি। আগামীকাল দিল্লির নতুন মুখ্যমন্ত্রী সাতাশ বছর বাদে যিনি হবেন, সেই শপথ গ্রহণ সমারোহ অনুষ্ঠানটা এখানে হবে। এখানে প্রেসের জন্য একদম প্রতিবন্ধকতা, দেখতে পাচ্ছেন কি অবস্থা, একদম ভীষণভাবে প্রস্তুতি তুঙ্গে রামলীলা ময়দানে দিল্লির। একটা কথা বলবো আমাদের দর্শককে, এই রামলীলা ময়দান থেকেই ভ্রষ্টাচারের বিরুদ্ধে যে লড়াই আন্না হাজারে যে করেছিলেন, সেই লড়াইয়ের কে সামনে রেখে প্রায় তিনটে টার্ম অরবিন্দ কেজরিওয়ালের সরকার, আম আদমি পার্টি দিল্লিতে সরকার গঠন করেছিল। কিন্তু কি দুর্ভাগ্য দেখুন, সেই ভ্রষ্টাচারের তীরে বিদ্ধ হয়ে আজকে অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আবার বিজেপির। আমাদের সমস্ত দর্শকদের জানিয়ে রাখি, আগামীকাল দিল্লি যে নতুন মুখ্যমন্ত্রী রূপে শপথ দেবে সাতাশ বছর বাদে, সেই শপথ গ্রহণ সমারোহ অনুষ্ঠান এই রামলীলা ময়দান থেকে হবে। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি রামলীলা ময়দান।